দুদিন পরেই তো সরস্বতী পুজো। সরস্বতী পুজোর জন্য ঠাকুরের ভোগের জন্য এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। দেখো, 1 কাপ চাল আমি ধুয়ে নিয়েছি কয়েকবার ধরে। এখানে আদা বাটা, লবণ, হলুদ গুঁড়ো এবং ঘি মিশিয়ে চালটা রেখে দিতে হবে। চুলায় চলে গেলাম, কড়াই বসিয়ে তেল এবং ঘি গরম করে নেওয়ার পরে গাজর কুচি, মটরশুঁটি দিয়ে দিলাম, লবণ দিলাম সামান্য, কিছু সময় ভেজে তুলে নিয়েছি। একই তেলে কাজু কিশমিশটাও ভেজে তুলে নিলাম। এবার গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচি, দারচিনি সব কিছু একটু ভেজে আর একটু ঘি দিয়ে সেই ঘি মাখানো চালগুলো দিয়ে দিতে হবে এর মধ্যে। ভালো করে ভেজে নেওয়ার পরে একটু চিনি দিয়ে দিতে হবে, সামান্য দিতে হবে। আর এখানে যতটা চাল নিয়েছি তার ডাবল পরিমাণ গরম জল দিয়ে দেব। এবার কিছু সময় হতে দেব। মাঝপথে এর মধ্যে সেই গাজর আর মটরশুঁটিটা দিয়ে দেব। এটা ভালো করে হয়ে গেলে শেষের দিক দিয়ে কাজু কিশমিশ ছড়িয়ে নামিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে। দেখো কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।